হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আমি মোটামুটি আছি, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে শুনতেই পাচ্ছ গলা একদম বসে গেছে। তো আজকে খুবই একটা স্পেশাল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে আমার এক ভাগ্নের আজকে অন্নপ্রাশন বা মুখে প্রসাদ যেটাই বলো না কেন, সে কারণে কিন্তু দেখো আমি আর বরমশাই রওনা দিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু এই যে চলে এলাম ভবনে, এসে দেখছি কাজ হচ্ছে, রাতের অনুষ্ঠানটা কিন্তু ভবনেই হবে। তারপর দেখো এখানে চলে এলাম দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে এসে দেখছি এখানেও মানে সমস্ত কিছু গেট ফেট করা হয়েছে, কারণ বাড়িতেই হবে। মানে অন্নপ্রাশনের জন্য যে পুজোটা করা হয় বা অন্নপ্রাশনের যা যা রিচুয়ালস আছে সমস্ত কিন্তু সমস্ত কিছু কিন্তু ওদের বাড়িতেই হয়েছিল। তো এখানে দেখো আমাদের ছোট্ট সোনা মুখে প্রসাদ নিচ্ছে, আর ওর মামা কিন্তু মুখে প্রসাদ দিয়ে দিচ্ছে ওর, আর ও কিন্তু চুপচাপ বসে আছে, কোনো কান্নাকাটি নেই। তো এই যে অন্নপ্রাশনের মুহূর্তটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু আমার ফোন থেকে করা না, এটা এটা হচ্ছে আমার এক বোনের কাছ থেকে আমি নিয়েছি। কারণ আমি যে সময় গিয়েছিলাম তো সেই সময় কিন্তু অন্নপ্রাশনের মুহূর্ত বা পুজো আর্চা সমস্ত কিছু কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই বোনের কাছ থেকে এই মুহূর্তগুলো চেয়ে নিয়েছি, তো সেটাও শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। আমি মোটামুটি গিয়েছিলাম তিনটা সাড়ে তিনটার দিকে। তো সেখানে গিয়ে দেখছি সমস্ত কিছু শেষ হয়ে গেছে, আর অন্নপ্রাশনের একটা সময় ছিল। আর আমার এই ভাগ্নের অন্নপ্রাশনটা খুব সকালবেলা হয়েছিল, মোটামুটি আটটা থেকে নটার মধ্যেই ওর কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আমি সেই টাইমটা কিন্তু ধরতে পারিনি। তো যাই হোক, কী আর করা যাবে। এই যে আমিও কিন্তু তোমাদের সাথে এইভাবে ভিডিওতেই আমিও দেখে নিচ্ছি, আমি কিন্তু নিজের চোখে দেখতে পাইনি। এই যে এখানে দেখো ওকে সবাই আশীর্বাদ করে মানে করে নিচ্ছে মুখে ভাতের পর। বাবু কিন্তু প্রথমে চুপচাপই ছিল, তারপর দেখো এখানে যখনই আর কি মুখে ভাত বা মুখে প্রসাদ শেষ হয়ে গেল ওর, তারপর কিন্তু একটু হালকা কান্না করেছে। আর এখানে দেখো ওর বাবা মা মানে দিদি জামাইবাবু কিন্তু প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, তা ও তার আগে মেশো আশীর্বাদ করে নিয়েছিল, মানে আমার বড় মেশো। তো এই যে দেখো এখানে চলছে আশীর্বাদ পর্ব। তারপর কিন্তু ওই যে তোমাদেরকে বললাম আমি গিয়েছিলাম মোটামুটি তিনটা থেকে সাড়ে তিনটার দিকে। তো আমি কিন্তু দিদিবাড়িতে ঢুকেই বাবুর জন্য যে গিফটটা নিয়ে গিয়েছিলাম সেটা দিয়েই কিন্তু আবার রওনা দিয়ে দিয়েছিলাম। আমার একটা ইম্পর্ট্যান্ট কাজ ছিল সেক্ষেত্রে সেখানে আর কি। তো সেখানে গিয়ে তারপর সেই কাজটা সেরে তারপর আবার কিন্তু চলে এসেছিলাম দিদিদের বাড়িতে। তো এসে তারপর এই যে এখানে এখন ফাইনালি একটু কোলে নিয়ে নিয়েছি আমার ভাগ্নেকে। তো তারপরে এই যে এখানে দেখো মাসি বাড়িতে চলে এসেছি। এই যেখানে আমার এক মামি, এই যে আমার মাসি, তারপর এই যে আমার বরমশাই, সবাই মিলে এখানে গল্প করছিলাম। তারপর কিন্তু সন্ধ্যাবেলা রেডি হয়ে দেখো সবাই মিলে কিন্তু মাসি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি দিদিদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে।
আমরা সবাই এখানে রেডি হয়ে গেছি, এখন আমরা চলে যাচ্ছি। কোথায় বলো, কোথায় যাচ্ছি?
বাড়িতে তো নয়, ভবনে। তো এই যে এখানে দেখো সবাই মিলে আমি, দিদি, জামাইবাবু, আমার ভাগ্নে, বোন সবাই মিলে যাচ্ছি।
ওয়া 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 অরু, আমরা কোথায় যাচ্ছি? তো আমরা এখন চলে যাচ্ছি আমার সোনা পাপার বাড়ি।
অন্নপ্রাশনে। তো তোমরা
আচ্ছা, এখানটা থেকে কোথায় দেবো বললা?
তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো কি কি হচ্ছে, তোমাদের সঙ্গে আমরা সমস্ত কিছু শেয়ার করে দিচ্ছি।
আমার ফটোতে। আচ্ছা, ফটোতে আসলাম।
তো ফাইনালি চলে এলাম ভবনে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু ভবনটা সাজিয়েছে। আর ওই যে উপরে বিউটি পার্লার লেখাটা দেখতে পাচ্ছ, বিউটি পার্লারের পাশে একজন বিউটি কুইন দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে কিন্তু আমার বোন। খুব সুন্দর করে সেজেছে। তো সাজবে নাই বা কেন বলো, পাত্রের মাসি বলে কথা, মানে ভাগ্নের আজকে অন্নপ্রাশন, মাসিকে তো সাজতে হবেই তাই না?
এতক্ষণ বাড়িতে যাইতে।
তো তারপরে যে আমরা কিন্তু একে একে এবার গাড়ির থেকে সবাই নেমে পড়েছি। নেমে এই যে উঠে পড়লাম, দোতলার ওপরে হবে অনুষ্ঠানটা। তো এই যে এখানে আমাদেরকে আর কি স্বাগতম জানানোর জন্য মাসিমণি চলে এসছে। তারপরে এই যে দেখো আমি, দিদি, আমার সোনা পাপা, তারপরে এই যে পেছনে আছে বরমশাই, জামাইবাবু, তো এই যে বোন জামাইবাবুদের সঙ্গে কথা বলছে।
দিচ্ছিস না কেন রে? পাপা,
এসে দেখছি কিন্তু এই যে আমাদের ছোট্ট সোনা, মানে যার অন্নপ্রাশন, জিয়াংশু কিন্তু ঘুমিয়ে পড়েছে।
পাত্রের মাকে
আর দিদি এখানে বলছিল যে ওকে যেন ঘুম থেকে ওঠানো না হয় আর কি। তো এই যে দেখো তোমাদেরকে একটু চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি ডেকোরেশন।
হচ্ছে আমাদের পাত্রের বাবা। কেমন লাগছে ছেলের বিয়েতে? এই হচ্ছে পাত্রের মাসিমণি, আর পাত্রের মা আছে ওইদিকে। পাপা, এই যে দিয়াংশু, এই যে, এই যে পাপ্পা, এই যে, এই তো কাল বাবা। হুম, ভেতরে আছে। সবকিছু শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। পিছনে ভূত সব, লাইটটা দেই।
তো অনেকদিন পর যেহেতু সবাই একসাথে হয়েছিলাম, সে কারণেই আর কি সবাই প্রচুর গল্প করেছি, মজাও করেছি। তারপর কিন্তু খাওয়া দাওয়া করে আমাদের বাড়িতে ফিরতে ফিরতে মোটামুটি রাত দেড়টা মতন বেজে গিয়েছিল। দেখতেই পাচ্ছ রাস্তা একদম ফাঁকা। তো ঠিক আছে, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।